এখানে কি করছো? বলছে আমি বাড়ি গুনছি।
এই বাবা বেশি ঘরে আসতে বল,
বলছে তুমি কয়তলা পর্যন্ত গুনেছো? বলছে আমি ছতলা পর্যন্ত গুনেছি।
ঘরের দিকে এসে বলছি।
তখন বলছে এখানে বাড়ি গুনতে গেলে আমাদের ফাইন দিতে হয়, দাও ছ টাকা দাও।
বাবা বসে বসে।
তখন ছ টাকাটা দিল। তখন ওই গরিব মানুষটি যে গ্রাম থেকে এসেছিল সে ভাবছে আজকে আমি ওই লোকটিকে জন্মের ঠকান ঠকিয়েছি, অর্থাৎ আমি বারো তলা গুনে আমি ছ টাকা দিয়েছি, আর যে টাকা নিয়েছে সে বলছে যে আমি এই সকাল সকাল ছ টাকা ভালো ইনকাম করেছি। এটা হচ্ছে আমাদের বিপ্রলিপ্সা। আর কর্ণপাঠক কি? আমরা কানে যা শুনি চোখে যা দেখি সেটা সঠিক নাও হতে পারে। তাই ভগবান শ্রীকৃষ্ণ প্রথমেই আমাদের গীতার প্রথমে অর্জুন বিষাদ যোগের কথা বলেছেন, যেখানে এই যে কুরুক্ষেত্রের যুদ্ধ, সেখানে তো যুদ্ধই হবার কথা ছিল, কিন্তু ওর মধ্যে ধর্ম আসলে কোথা থেকে? ওখানে তো যুদ্ধ করে রক্তে তো বন্যা বয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ওখানে ধর্ম আসলো কোথা থেকে? তাই বলছে যে কুরুক্ষেত্রের যুদ্ধকে ধর্মক্ষেত্র বলা হয় কেন? দেখেন, অনেক আগে কুরু নামে এক রাজা ছিল, সে কি করত? জমিকে কর্ষণ করত। কর্ষণ মানে জমিতে নাঙল দিত। সে ভগবান মহাদেবের কাছ থেকে একটা গরু এনেছিল আর যমরাজের কাছ থেকে একটি ষাঁড় এনে সোনার ফালে জমিকে কর্ষণ করত। কর্ষণ করার পর দেবরাজ ইন্দ্র দেখছে যে ও রাজা কি পাগল হয়ে গেছে, সারাদিন ধরে শুধু জমি কর্ষণ করছে, যাই আমি একটু দেখে আসি। আসলো, পরীক্ষা করছে, আসলো, আসবার পরে দেখছে, বলছে আরে রাজামশাই আপনি কি পাগল হয়ে গেছেন, জমি এইভাবে কর্ষণ করছেন? বলছে আমি এখানে জমি কর্ষণ করছি একমাত্রই কারণ এখানে যত মানুষ মরবে সবাই ভাগবত ধামে গমন করবে। তখন ইন্দ্রদেব বলছে আরে মশাই আপনি পাগল হয়ে গেছেন, এসব হয় নাকি? চলে গেল, আবার আসলো। দ্বিতীয়বার যখন আসলো তখন বলছে রাজামশাই আপনি যখন শুনবেন না তাহলে শোনেন, আমি আপনার পরীক্ষা নিচ্ছিলাম। তো আপনি যে এতক্ষণ ধরে এই কষ্ট করে এই জমিটা পুরো নাঙল দিয়ে দিলেন, অর্থাৎ এখানে যত সাধুগুরু বৈষ্ণব এবং যুদ্ধ করে এবং তপস্যারা এই জমিতে মারা যাবে সকলেই ভাগবত ধামে গমন করবে। তাই ভগবান শ্রীকৃষ্ণের কাছে কৌরব পক্ষ ছিল আগাছার মতো, যাদেরকে জমি থেকে তুলে ফেলে দিয়েছিল। তাই এই মানব জীবনটাও হচ্ছে একটা ক্ষেত্র, একটা জমি। কিসের ক্ষেত্র? পাপ পুণ্যের ক্ষেত্র। আমরা এখন কিছু বুঝতে পারছি না, কিন্তু শেষে যখন যাব আমাদের এই পাপ পুণ্যের পাপ পুণ্যের বিচার একমাত্র যমরাজ করবে। তখন আমরা ভগবান বলি, লোকনাথকে ডাকি, বাবা মাকে ডাকি, চোদ্দ গোষ্ঠী ডাকি না কেন, কেউ আমাদের রক্ষা করবে না, কেননা একমাত্র আমাদের বিচার করবে ধর্মরাজ যম। তাই প্রথমেই গীতার প্রথম শ্লোকেই বলছে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমব্রতা যুযুৎসব মামকাং পাণ্ডবা চৈব কিং কর্তব্য সঞ্জয়। অর্থাৎ এটা কখন বলেছিল?